আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারী প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নারীদের প্রতি সম্মান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে কিছু আলোকপাত করার চেষ্টা করব। নারীদের কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনব্যাপী বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নারী এসেছেন। তার মধ্যে প্রথমেই বলা যায় তার মাতার কথা, কিন্তু তার মাকে তিনি মাত্র ছয় বছর বয়স পর্যন্ত পেয়েছেন। উনি তখন বলতে গেলে শিশু। পরবর্তীতে তার গৃহে ছিল উম্মে আইমান এবং আরও জানি যে তার দুধ মা ছিলেন বিবি হালিমা রাদিয়াল্লাহু আনহা। এই বিবি হালিমার কথা একটি হাদিসে সরাসরি আমরা দেখতে পাই। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে বসে আছেন, তখন বিবি হালিমার আগমন ঘটল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তিনি তাকে সুন্দর করে সাদর সম্ভাষণ জানালেন এবং তার গায়ে যে চাদরটি ছিল সেটা খুলে বিছিয়ে দিলেন ওনাকে বসার জন্য। সাহাবীরা দেখে আশ্চর্য হলেন যে উনি কে। তখন পরবর্তীতে তারাও শিখলেন যে উনি ছিলেন তার দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। এখানে একটি খুব সুন্দর তথ্য আমরা পাই যে নিজের মাকে তো তিনি পাননি, তিনি মাতৃহারা হয়েছেন খুব শিশু বয়সে, কিন্তু পরবর্তীতে দুধ মাকে যে সম্মান দেখিয়েছেন সেই সম্মান দেখিয়ে তিনি মা হিসাবে নারী জাতির প্রতি সম্মানকে আসলে সকলের জন্য উদাহরণস্বরূপ পেশ করে গেছেন। অর্থাৎ আমরা আমাদের মা বা দুধ মা যিনি বেঁচে থাকুন তাদেরকে আজীবন সম্মান করতে হবে, অর্থাৎ যতদিন তারা বেঁচে থাকবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যে কোরআন পেয়েছি সেই কোরআনে আছে যে পিতা এবং মাতার জন্য যে দোয়া, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই দোয়াটি যেন আমরা পড়তে পারি আমাদের পিতা মাতার জন্য। কাজে এই যে পিতা মাতার প্রতি তার আনুগত্য সহ যে সম্মান প্রদর্শন, এটা কিন্তু বিরল। এই বর্তমান যুগে আমরা কতজন আসলে আমাদের মাতাকে বা মাতৃস্থানীয় যারা আছেন তাদেরকে আসলে সম্মান প্রদর্শন করি, করে থাকলে সেটা আবার যাচাই করা যে কিভাবে করছি, সঠিকভাবে করছে কিনা, আর যদি না করে থাকি তাহলে যেন আজ থেকেই শুরু করি, কারণ এটা কোরআনের যেমন নির্দেশ তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও এসেছে। আজকাল আমাদের মা বা মায়ের স্থানে যারা আছেন অনেক সময় দেখা যায় আমরা আরও তাদের পরবর্তী প্রজন্ম যারা, যখন ওনারা কিছু জিজ্ঞাসা করেন বা কথা বলেন, দেখা যায় ডিভাইস নিয়ে আমরা আছি এবং ডিভাইসের দিকে তাকিয়েই ওনাদের উত্তর দিচ্ছি, কোনো চোখের দিকে তাকাচ্ছি না, চেহারার দিকে তাকাচ্ছি না।
কথা ঠিকভাবে উত্তর দিচ্ছি না, যেন শুনতে পাচ্ছি না, এটা কিন্তু মানুষকে এক ধরনের অবহেলা করা। এই ধরনের মুরব্বীদেরও আসলে এটা অবহেলা করা হচ্ছে। এটা যেন আমরা না করি, তার মতো আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে মাতা এবং মাতার স্থানীয় যারা আছেন তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে পারি। এবং এটা খুবই ভদ্রতা জনিত আচরণ যে কেউ যখন কিছু জিজ্ঞাসা করবে, আমাদের আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক অথবা স্বামী বা স্ত্রী যেই হন, আমরা যেন ওই ডিভাইস থেকে চোখ তুলে কথা বলি। এটা কিন্তু অহরহ দেখা যায় যে আমরা এটা করছি। এখানে আমরা সবাই কিন্তু অন্তর্ভুক্ত, কাজে এটা যেন ভুলে না যাই। এখানে মানুষকে যেমন অসম্মান করা হয়, এক ধরনের অবহেলাও প্রদর্শন করা হয়। কাজে আমরা কথাবার্তায় আচরণে যেন আমাদের মাতা এবং মাতৃস্থানীয় আত্মীয় স্বজনকে খুবই সম্মান প্রদর্শন করি। দ্বিতীয়ত আরেকজন নারীর কথা আসে, যিনি তার ওহী নাজিলের সময়ও অত্যন্ত কাছে থেকে ওনাকে বিশালভাবে সাহায্য করেছেন, সাপোর্ট করেছেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি অত্যন্ত বিচক্ষণ এবং বুদ্ধিমতী অভিজাত বংশের একজন মহিলা ছিলেন। যখন তিনি ওহীপ্রাপ্ত হন, তিনি ভয়ে ঘরে এসে কাঁপতে থাকেন এবং বিবি খাদিজা তাকে কম্বল দিয়ে আচ্ছাদিত করেন এবং তিনি খুবই চিন্তান্বিত হন যে এটা কি ঘটনা ঘটল। পরবর্তীতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানতে পারেন এবং তিনি পরবর্তীতে এটাও বোঝা যায় যে জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে ওহী নিয়ে এসেছিল। কিন্তু ব্যাপারটা কিন্তু এখানে থেমে থাকেনি। আমরা জানলাম কি, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হলো, সে সময় এই বাণীর উপরে প্রথম যেই ব্যক্তি ঈমান আনলেন তিনি এই নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতেন। এমনকি মদিনার যুগে যে অন্যান্য স্ত্রী যখন ছিল ওনার আশপাশে, তাদেরকেও বলতেন বিবি খাদিজার কথা। প্রায়ই তিনি তার বান্ধবীদের কাছে হয়তো গোশতের উপহার পাঠাতেন, অথবা খাদিজার বোন আসলে তার সাথে খুব উদ্গ্রীব হয়ে কথা বলতেন এইরূপ। তো মাঝে মাঝে তার স্ত্রীদের কেউ কেউ বলতেন যে একজন প্রৌঢ়া নারীকে নিয়ে আপনি এত এত বেশি কেন এত বেশি কেন ওনার কথা বলেন, মানে ওনাদের অনেক সময় এটা হয়তো ভালো লাগতো না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা জানো না, যখন কেউ আমাকে বিশ্বাস করেনি তখন খাদিজা আমাকে বিশ্বাস করেছিলেন। এটা একটি বিরাট ব্যাপার ছিল এবং উনি অত্যন্ত সম্মানের সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার নাম উচ্চারণ করতেন এইসব ঘটনার সময়, এবং তিনি কখনো এটা ভুলে যাননি। এমনকি কারো গলা, এমনকি ওনার বোন বা কারো গলা শুনলে কিছুটা যদি তার স্বরের মতো কাছাকাছি হতো, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু আনহার গলার সাথে কোনো মিল থাকতো, তখন উনি অনেকটা চমকে উঠতেন এবং বলে উঠতেন যে হায়, আমি তো ভেবেছিলাম এটা খাদিজা কিনা। তো সুবহানাল্লাহ, এই যে সম্মান, এই বাস্তব যুগে এসে আমরা আবার মিলাই যে নিজেদের স্ত্রীদের প্রতি পুরুষরা কতটুকু সম্মানবোধ তারা রাখেন। এই সম্মানটা কিন্তু জরুরি। স্ত্রী যেমন স্বামীকে সম্মান করবে, স্বামীও তেমনি কিন্তু স্ত্রীকে সম্মান করবে। কোরআন অনুযায়ী পারিবারিক বন্ধন হলো ভালোবাসা, সমঝোতা, হৃদয়বান হওয়া, মার্সি ইত্যাদি। তার সাথে কিন্তু সম্মানও থাকতে হবে। মানুষ হিসাবে একে অপরকে যদি সম্মান করা না হয় তাহলে কিন্তু সেই সম্পর্ক টিকে না। তা এখানেও আমরা দেখতে পাচ্ছি যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রতি কিরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচরণ করতেন এবং সম্মান প্রদর্শন করেছেন। শুধু তাই নয়, আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা আমরা জানি, তার অন্যতম আরেকজন স্ত্রী উম্মাহাতুল মুমিনিন, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে খাদ্যের মধ্যে যেমন সারিদ শ্রেষ্ঠ, নারীদের মধ্যে তেমনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। অর্থাৎ উনি তুলনা দিয়ে বুঝালেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার গুণগত বৈশিষ্ট্য এবং তার তীক্ষ্ণধী, অর্থাৎ যে মেধা আল্লাহ তাআলা দিয়েছেন, এ সবগুলো। কেননা আমরা জানি যে উনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, দুই হাজার দুইশো। তো এটা একটি বিরল ঘটনা ওই সময়ের জন্য, যেখানে নারীরা সেইভাবে পড়াশোনা করেননি, কিন্তু তারা যারা বুদ্ধিমতী ছিলেন, তীক্ষ্ণ মেধা ছিল, তারা কিন্তু প্রত্যেকেই এরকম হাদিস বর্ণনা করেছেন। বিশেষ করে পরিবারের ভিতরে যেসব ঘটনা ঘটেছিল বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই ব্যক্তিগত জীবন, সেই বর্ণনাগুলো কিন্তু আমরা এই তার স্ত্রীদের নিকট থেকে অথবা তার খাদেমদের কাছ থেকে পাই। এটা একটি বিশাল ব্যাপার। এখানেও এক নারীকে তিনি কিভাবে সম্মান করেছেন এবং বয়স অনুযায়ী কিন্তু সে সম্মানটা দিয়েছেন। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনার ঘরে এসেছিলেন তখন কিশোরী ছিলেন, সেই কিশোরী স্ত্রীকে তিনি পুতুল খেলার জন্য কখনোই কোনো কিছু বলতেন না, কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনাতেই আছে যে আমি ওনার সামনে বসেই পুতুল খেলতাম, অনেক সময় ওনার বান্ধবীরাও এসে ওনার সাথে পুতুল খেলতো। তো উনি তখন বয়সে খুবই ছোট ছিলেন, কাজে সেই সম্মানটুকু দিয়ে তার মনোভাব, ইমোশনাল ব্যাপারটা বুঝে এই কিশোরী বয়সের স্ত্রীকে তিনি সম্পর্ক স্থাপন করেছেন। এবং পরবর্তীতে আনন্দ দেওয়ার জন্য এমনও আছে যে তিনি দৌড় প্রতিযোগিতা করতেন। এগুলো শুধুমাত্র তাকে খুশি করাও নয়, আমি বলবো কারো ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা তার বয়সের যে চাহিদা, এটাকে তিনি সম্মান করেছেন আমি বলবো। কেননা একজন প্রৌঢ় স্বামী এবং স্ত্রী হলো কিশোরী, দেখা যেত যে স্বামী অত্যন্ত বিরক্তি বোধ করার কথা, যে এই ছেলে মানুষই ভালো লাগে না, কেন তোমার সাথে দৌড়াতে হবে বা এত বান্ধবী নিয়ে খেলাধুলার কি দরকার, এরকম কোনো কিছুই আমরা কিন্তু বর্ণনায় পাই না। কাজে এই সম্মানবোধ, এই মায়া মোহাব্বত ছিল বলে এখানে আমি একটি কথা বলে রাখি যে পারিবারিক সম্পর্কের মধ্যে মায়া, মহব্বত, সম্মান এগুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কাজে আমি যখন ওনার পারিবারিক জীবন নিয়ে কথা বলবো, মায়া মহব্বতের কথাও যেমন আসবে, তেমনি কিন্তু সম্মান বোধের কথাও আসবে। কাজে এটি আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার প্রতিও রেখেছিলেন। এখানে আরেকটি ঘটনা বলি, যেটা উম্মাহাতুল মুমিনিন নন এরকম একজনের কথা। সেটা মদিনার যুগে ওহুদ যুদ্ধের পর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সাদ বিন রাবি উনি শহীদ হয়ে গেলেন। ওই সময় তিনি দুই কন্যা এবং গর্ভবতী স্ত্রী রেখে গেছেন। এখন জাহিলি যুগের নিয়ম অনুযায়ী চাচা অর্থাৎ বাচ্চাগুলোর চাচা অর্থাৎ সাদ বিন রাবির ভাই এসে সমস্ত সম্পত্তি দখল করে নিল। তখন ওই স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে অভিযোগ করলেন যে আমার তো দুটি কন্যা আছে এবং আমার এরকম অবস্থা, এই দুটি কন্যাকে আমি কিভাবে লালন পালন করব, কারণ তার চাচা সমস্ত সম্পদ নিয়ে গেছে। তো এটা নিয়ে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ ছিলেন, কেননা তখনও কুরআনের উত্তরাধিকার বন্টনের এই সম্পর্কিত উত্তরাধিকার সম্পর্কিত কোনো আয়াত নাজিল হয়নি। পরবর্তীতে আয়াত নাজিল হলো অল্প অল্প সময়ের মধ্যেই, এবং আমরা তখন দেখতে পাই ওই আয়াতটি সূরা নিসার, যেখানে আল্লাহ তাআলা পুত্রকে দিয়েছেন কন্যার দ্বিগুণ, অর্থাৎ একজন পুত্র পায় দুই কন্যা দুই কন্যার সমান। তো এইভাবে বন্টন আছে। এবং পরবর্তী আয়াতে বলা হয়, এই আয়াতটিরই কন্টিনিউশন দেখলে আমরা দেখব যে যাদের একটি মাত্র কন্যা আছে সে অর্ধেক সম্পত্তি পাবে পিতা বা মাতা যা রেখে যায়, এবং দুই বা ততোধিক কন্যা থাকলে তখন পুরো সম্পত্তির তিন ভাগের দুই ভাগ এই কন্যারা পেয়ে যাবে। এখানে একটি খুবই আমি বলবো বিপ্লবাত্মক একটি আয়াত ছিল ওই সময়, এটা বিপ্লব ঘটানোর মতো একটি আয়াত। কেননা নারী, শিশু, বালক, বালিকা ইত্যাদিকে আরব সমাজে ওই সময় কোনো সঠিক মানুষ বলে গণ্য করা হতো না, কেননা গোত্রে গোত্রে সবসময় হানাহানি হতো এবং লুটতরাজ হতো। সম্পদ যেমন লুট করতো, তারা নারী, শিশু, বালক, বালিকা ইত্যাদিকে লুট করে নিয়ে যেত। তখন তাদেরই শুধু মূল্য ছিল যারা অশ্বারোহণ করতে পারে, তীর চালাতে পারে, যুদ্ধ করতে পারে। এবং নারীদেরকে কি করত, জীবন্ত গ্রথিত করত নারী শিশুকে। ওই সময়ে যেখানে দুই কন্যা নিয়ে উনি বিধবা হলেন, হ্যাঁ, উহুদ যুদ্ধে ওনার স্বামী মারা গেলেন এবং চাচা সম্পত্তি দখল করলো, তখন ওই মহিলা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন যে সম্পদ চলে গেছে তার চাচার হাতে, আমি বাচ্চাগুলোকে কিভাবে মানুষ করব। এখন আমরা একটু দেখি, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সাদ বিন রাবির স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন। উনি কিন্তু বললেন না যে তুমি নারী বা তোমার বাচ্চাদের বাবা মারা গেছে, বাস এখানেই সব কিছু শেষ, আর সম্পত্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ উনি অপেক্ষা করছিলেন যে আল্লাহ তাআলা এই ব্যাপারে কিছু নাজিল করেন কি না। এবং এই বর্ণনায় দেখা যায় যে এইরকম প্রচুর নারীরা ওনার কাছে অভিযোগ বা কোনো কিছু জানার জন্য আসতো, তিনি কিন্তু খুব ঠান্ডা মাথায় বিচক্ষণতার সাথে সেই বিষয়গুলোকে ফায়সালা করতেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই নারী নির্ভয়েই কিন্তু তাকে সেটা বলল, বরং চিন্তান্বিত ছিল তার সন্তানদের নিয়ে। এবং পরবর্তীতে যখন আয়াতটি নাজিল হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি, চাচাকে ডেকে বললেন, তুমি এই কন্যাদেরকে তিন ভাগে দুই ভাগ সম্পদ দিয়ে এবং স্ত্রীর আট ভাগের এক ভাগ দিয়ে বাকি যেটা থাকে সেটা তুমি নিয়ে যেতে পারো। এইভাবে কিন্তু তিনি সেটা সুরাহা করে দিলেন। তাহলে আমরা দেখলাম কত কালজয়ী একটি মত তখন প্রকাশ পেয়েছে কোরআনের মাধ্যমে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজে বসে এটা তখনই সুরাহা করে দিলেন এবং সমস্যার সমাধান করে দিলেন এবং সম্পত্তি কে কতটুকু পাবে সঙ্গে সঙ্গে সেটা ভাগ করে দিলেন। তো এই হলো ব্যাপার। আমরা কিন্তু এখনও দেখতে পাই, আমরা এই কোরআনের আয়াত জানি, দেড় হাজার বৎসর পূর্বে এই আয়াত চলে এসেছে, কিন্তু এখনও আমরা সন্দিহান, এখনও আমরা মনে করি মেয়েরা কেন ছেলেদের অর্ধেক পাবে, অথচ বর্তমান সমাজে মেয়েরা কিন্তু সম্পদ সঠিকভাবে পায় না। অনেক সময় বাবারাই দেখা যায় দেয়নি, অথবা বাবা মার ইন্তেকাল হয়েছে, ভাইরা রেখে দিয়েছে, অথবা দেওয়ার সময় এতই কম দিয়েছে না দেওয়ার সামিল। অনেক সময় জমি জমা থাকে, দেখা যায় সবচেয়ে খারাপ অনুর্বর জমিটা বোনদেরকে দেয়া হচ্ছে। এইভাবেই কিন্তু চলছে। অথচ আমরা নিজেরা প্রতিবাদ করি যে কেন আল্লাহ সমান দিলেন না, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা কেন কি দিয়েছেন এটা তিনিই ভালো জানেন। তবে আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে যেটা বুঝি সেটা হলো আল্লাহ বিজ্ঞতার সাথে যেখানে ন্যায্য সেখানে বেশি দিয়েছেন, যার অর্থনৈতিক দায়িত্ব বেশি তাকে সম্পদের অংশ বেশি দিয়েছেন। কেননা এই সম্পদ কিন্তু তার পিতামাতা অর্জন করেছিল। সন্তানরা যে আজকে আমরা পাচ্ছি এই সম্পদ কিন্তু আমরা নিজেরা নিজের হাতে কামাই করিনি। অথচ আল্লাহ তাআলা কি সুন্দর বন্টন করেছেন, যেখানে এখনও তুলনা করলে আমরা দেখতে পাবো বিভিন্ন দেশে খুব বিভিন্ন রকম আইন পাওয়া যায়। এক সময় ছিল কোনো পরিবারে শুধু বড় সন্তানই সমস্ত সম্পদ পাবে, অথবা শুধু ছেলেটাই পাবে, আর কেউ পাবে না। কাজে যেই সমাজে একটি শিশু, নারী শিশুকে জীবন্ত গ্রথিত করত, মানুষের মর্যাদা ছিল না, তার বাঁচার অধিকার ছিল না, সেখানে একজন স্ত্রীলোকের কথার উপরে পরবর্তীতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, মানে যিনি ওহুদ যুদ্ধের একজন শহীদের স্ত্রী ছিলেন। এবং এই আয়াতের পরে কিন্তু আমরা দেখতে পাই যে বাস্তবে তিনি সেটা বাস্তবায়িত করেছেন। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখি আমাদের মতো দেশে মুসলিম নামধারী অনেকেই আমরা খুবই চেঁচামেচি করি, প্রতিবাদ করি যে নারীকে ঠকানো হচ্ছে, এটা মোটেই সত্য নয়। আমাদের যে কুরআন নিয়ে কত চিন্তা করতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পুঙ্খানুপুঙ্খানুরূপে পড়তে হবে, তখন আমরা বুঝতে পারবো কী পরিমাণ সম্মান নিয়ে উনি নারীদেরকে সমাজে রেখেছিলেন। শুধু তাই নয়, তাদের ন্যায্য যে অধিকার সেটাও দিয়েছেন এবং তিনি বিচক্ষণতার সাথে এবং ঠান্ডা মাথায় তাদের অভিযোগ সমস্ত কিছু শুনেছেন এবং সেটা সুরাহা করেছেন। এখন কয়জন আছেন আমি বলবো যে বিজ্ঞ পণ্ডিতদের মধ্যে, ইসলামিক স্কলারদের মধ্যে যারা নারীদের ইস্যুজ নিয়ে ভাবেন এবং কথা বলেন। তা আমাদের সমাজে কিন্তু অনেক কিছু এখন প্রচলিত আছে যেগুলো ইসলামের সমর্থিত কোনো নিয়মই নয়। কাজে আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলো একটু পর্যালোচনা করি, দেখি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আমরা যাতে তার সঠিক বান্দা হয়ে কোরআনের মাধ্যমে আমাদের জীবনকে সাজাতে পারি ইনশাআল্লাহ।